আসসালামু আলাইকুম। ভিডিওটা বারবার আসতেছে,
হালকা মেরেছি ভাই লাল পানি একটু হালকা।
বারবার একই ভিডিও আসে। তো এই যে হালকা মেরেছি লাল পানি, হ্যাঁ, এরপরে তাহেরি হুজুর সাহেব, তাকে নিয়ে তোমরা যারা এই ধরনের ভিডিও বানাইলা, মানে মাথায় মাল না থাকলে যা হয়, মাথায় তো আর কিছু নেই, ফেসবুকে কিছু কন্টেন্ট তো বানাইতে হবে। এটা মেবি ওই যে এআই এর মাধ্যমে করছে, হ্যাঁ, এডিট করে। তো যুগটা তো খারাপ রে ভাই, যুগটা খারাপ। মাথায় মাল না থাকলে বিয়ে করো, বিয়ে করার পরে বউরে নিয়ে কাপল ভিডিও বানাও, মাছ রান্না করা দেখাও, তেলাপুয়া মাছ ভাজি করা দেখাও, হ্যাঁ, এগুলা চলবে, এগুলা চলে এখন, হ্যাঁ। তো এটা করো। আর যদি এটাও না করতে পারো তাহলে চুপচাপ থাকো। হ্যাঁ, এই যে ওবায়দুল কাদের সাহেব, কে কোন দল করে সেটা তো বড় কথা না, আমি নিজেও কোনো দল করি না, আমার কোনো রাজনৈতিক দলের সাথে কোনো সম্পর্ক নাই। এটা যদি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে নিয়েও কেউ বানাইতো, ওইখানেও কথা বলতাম। তো তোমার দরকারটা কি এটা নিয়ে? কখন কোন জায়গায় তুমি ফেসে যাও, যুগটা তো ভালো না। তো এই যে একটা মানুষকে নিয়ে হালকা মেরেছি লাল পানি, এই যে গানটার সাথে, হ্যাঁ, একজন সংসদ সদস্য, সে যেরকম হোক, হয় ভালো হয় খারাপ, হয় তোমার পছন্দ অথবা অপছন্দ, তো তুমি তো চাইলেই এই ধরনের একটা ফানি ভিডিও বানাইতে পারো না। একজন হুজুর, হ্যাঁ, সে ঢেলে খাক না ঢেলে খাক, হ্যাঁ, সে ফু দিয়ে খাক, সে যেভাবেই ওয়াজ করুক না কেন বা খাওয়া দাওয়া করুক না কেন, তুমি তো চাইলেই তাকে নিয়ে এই ধরনের ফানি একটা মেয়ের সাথে বা দুইটা মেয়ের সাথে এটা করতে পারো না। তো একটু খেয়াল রাখো ভাইয়া, একটু খেয়াল রাখো, যে কোনো সময় বিপদে পড়ে যেতে পারো। তো এই ধরনের ফানি ভিডিও বানায়ও না, এটা খারাপ দেখায়। সভ্য আমরা, সবাই সভ্য আমরা। আমি ভাবলাম যে একটু কথা বলি আপনাদের সাথে, অনেক রাত হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, কন্টেন্ট বানান, সমস্যা নাই, কিন্তু একটু চিন্তা করে বানান যে এটা কতটা সমাজের জন্য ভালো মেসেজ দেয়, দেখতে কতটা সুন্দর দেখায়। প্রত্যেকটা জিনিসেরই তো একটা মাধুর্যতা আছে। তো একটু লক্ষ্য রাখবেন। জিনিসটা দেখে ভালো লাগলো না, বারবার আসতেছে, টল করতেছি, বারবার আসতেছে। তো ভাবলাম যে একটু কথা বলি, ঘুমাই পড়ছিলাম প্রায়।
ঘুমানোর আগে ভাবলাম যে একটু দেখি ফেসবুকে কি টি আছে, তো এটা বারবার আসে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।